আপনার বাড়ির আঙিনায় ঘুরে বেড়ানো গরুটা শুধু ঘাস খায় না, সে স্বপ্নও দেখে। যে বিড়ালটা এখনও আপনার ডাকে পাত্তা দেয় না, সে আসলে আপনার মনের কথাও বুঝে ফেলে। আর হাতি, সে শুধু বিশাল না, তার মনে ঠিক ঠাঁই করে আছে সেই মানুষটার স্মৃতিও, যে একবার তাকে আদর করেছিল দশ বছর আগে। হ্যাঁ, আজ আমরা জানব দশটি সবচেয়ে পরিচিত প্রাণীর এমন কিছু সিক্রেট যা শুনলে আপনি বলবেন, এতদিন কেন জানতাম না? তাই স্ক্রল করে না গিয়ে চলুন আমার সাথে, কারণ আপনি যা জানতে চলেছেন তা আপনার দেখা প্রতিটা প্রাণীকে নতুন চোখে দেখতে বাধ্য করবে। এক নম্বরে রয়েছে হাতি, যাকে বলা হয় স্মৃতির পাহাড়। হাতির স্মৃতি এতটাই প্রখর যে অনেক বছর পরও তারা সেই মানুষ বা স্থানের কথা মনে রাখতে পারে যারা এক সময় তাদের ভালোবাসা বা কষ্ট দিয়েছে। এমনকি শত্রু হাতির দল কবে কোথা থেকে আক্রমণ করেছিল তাও তারা মনে রাখে। আর মৃত্যু, তার অনুভবও আছে। তারা মৃত হাতির পাশে দাঁড়িয়ে সময় কাটায়, শুঁড় দিয়ে স্পর্শ করে, যেন শেষ বিদায় জানায়। হাতির শুঁড়ে চল্লিশ হাজার পেশি থাকে, যেখানে মানুষের পুরো শরীরে মাত্র ছশো পঞ্চাশটি। এই শুঁড় দিয়ে সে একদিকে গাছ উপড়ে ফেলতে পারে, আবার অন্যদিকে একটা পিন পর্যন্ত তুলে নিতে পারে। শুঁড়ই তার হাত, নাক, চামচ আর ভালোবাসা প্রকাশের মাধ্যম। হাতির পারিবারিক বন্ধন মানুষের মতোই গভীর। হাতির দলে মা, খালা, ফুপু, বোন সবাই একসাথে থাকে। একে বলে মেট্রিয়ার্কাল সোসাইটি। একটি বৃদ্ধি মা হাতি পুরো দল চালায়। ছোট হাতি পড়ে গেলে দল মিলেই তাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে, যেন একটাই পরিবার। দুই নম্বরে রয়েছে কুকুর। কুকুর হচ্ছে মন পড়ার জাদুকর। আপনার মন খারাপ, কুকুর তা বুঝে ফেলে শুধু আপনার শরীরের গন্ধ দিয়ে। তারা মানুষের ঘামের গন্ধ, হৃৎস্পন্দনের পরিবর্তন, এমনকি চোখের দিকে তাকিয়ে আপনার ভয়, দুঃখ বা উত্তেজনা ধরতে পারে। তারা শুধু প্রহরী না, এক একটা হচ্ছে ইমোশনাল থেরাপিস্ট। যখন আপনি প্রতিদিন একই সময় বাসায় ফেরেন, সে তখনই দরজায় অপেক্ষা করে। কারণ কি? আপনার ঘ্রাণ ধীরে ধীরে কমে সময়ের সাথে। সেটা ঘরে থেকে বুঝে ফেলে কখন আপনি ফিরবেন। একে বলে সেন্ট ক্লক। কুকুর এক এক কান দিয়ে এক এক দিকের শব্দ শোনে। ওদের কানের গঠন এমন যে তারা আলাদা আলাদাভাবে দুই কানের শব্দ গ্রহণ করে এবং তৎক্ষণাৎ দিক নির্ধারণ করে নিতে পারে। তাই একসাথে চার দিকের শব্দেও বিভ্রান্ত হয় না। নম্বর তিন, বিড়াল। বিড়ালকে উচ্চতা থেকে ফেললেও অধিকাংশ সময় সে চার পায়ে পড়ে। এমন ক্ষমতা পৃথিবীর আর কোনো প্রাণীর নেই। এই লাইটিং রিফ্লেক্স নামক গুণটি তাকে আকাশে নিজ শরীর ঘুরিয়ে সঠিকভাবে অবতরণ করতে সাহায্য করে। এটা যেন এক প্রকার জৈব অ্যাক্রোবেটিক শিল্প।
বিড়ালের ঘুমে এক ধরনের সতর্কতা থাকে। একটা বিড়াল দিনে প্রায় তেরো থেকে ষোলো ঘন্টা ঘুমায়, কিন্তু ওদের ঘুম একেবারে অফ না। কান আর নাক সব সময় সচল, হালকা শব্দেও জেগে ওঠে। এটা তাদের শিকারী স্বভাবের অংশ। নাম্বার চার, গরু। আপনি হয়তো ভাবেন গরু নির্বোধ প্রাণী, কিন্তু গবেষণায় দেখা গেছে গরুরও প্রিয় বন্ধু থাকে, যাকে হারালে সে চাপে পড়ে, বিষণ্ণ হয়ে যায়। একটি গরু তার প্রিয় সঙ্গীর সঙ্গে দিনের ষাট থেকে সত্তর পার্সেন্ট সময় কাটায়। তাদের মধ্যে গড়ে ওঠে বন্ধুত্ব, মায়া ও সহানুভূতির সম্পর্ক। গরু আবেগ অনুভব করে এবং তা মুখে প্রকাশ করে। গরু খুশি হলে তার কান নড়ে, চোখ নরম হয়, জিহ্বা চাটে বারবার। রেগে গেলে কান শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। গরু সুরে কথা বলে, আর এক একটা গরুর গলার সুর আলাদা। মা গরু বাছুরকে ডাকে একরকম সুরে, আর দলকে ডাকে আরেক রকম সুরে। তাদের গলার আওয়াজ বিশ্লেষণ করলে বোঝা যায় এক একটা গরুর এক একটা সাউন্ড আইডেন্টিটি আছে, মানুষের কণ্ঠস্বরের মতো। নাম্বার পাঁচ, মুরগি। মুরগিরা রাত্রে ঘুমানোর সময় রেম স্লিপে যায়, ঠিক যেমন মানুষ। এর মানে তারা স্বপ্ন দেখে, কল্পনা করে। একটা মুরগি হয়তো ঘুমে দেখে সে বিশাল মাঠে দৌড়াচ্ছে, দানা খাচ্ছে বা শিকারীকে ফাঁকি দিচ্ছে। মুরগি কেবল কক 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 করে না, তারা তিরিশটিরও বেশি শব্দ ব্যবহার করে আলাদা অর্থ বোঝায়, যেমন বিপদ এসেছে, খাবার পেয়েছি, ডিম পারছি। এমনকি মা মুরগি তার ছানার সঙ্গে আলাদা করে কথা বলে। মা মুরগি ডিমে থাকা ছানার সঙ্গে কথা বলে। ডিমে থাকা অবস্থায় বাচ্চা আওয়াজ দিলে মা মুরগি ডাকে সাড়া দেয়। তারা আগেই একে অপরকে চিনে ফেলে, আর বের হওয়ার পরেও সেই সম্পর্ক থাকে অটুট। মুরগির চোখের বিশেষ বৈশিষ্ট্য আছে, এক চোখে ভূমির খাবার খোঁজে, অন্য চোখে চারপাশের বিপদ দেখে। এইভাবে তারা একসাথে খাওয়া দাওয়া করে, সতর্কও থাকে। নাম্বার ছয়, বানরদের যদি আপনি ধৈর্য ধরে শেখান, তারা টাকা বোঝে। এক গবেষণায় দেখা গেছে বানরদের কয়েন দিয়ে ট্রেনিং দিলে তারা সেই কয়েন দিয়ে খাবার কেনে, এমনকি অন্য বানরের কাছে বিনিময় করে। এটা শুনে আপনি হেসে উঠতে পারেন, কিন্তু এর মধ্যে আছে এক দুর্দান্ত শিক্ষা, বুদ্ধি, সামাজিকতা ও বেঁচে থাকার কৌশল। বানর মিথ্যা কথাও বলতে পারে। এক বানর যদি খাবার পায়, অন্যরা ছিনিয়ে না নেয়, তাই সে মাঝে মাঝে ভান করে কিছুই পায়নি, এমনকি মিথ্যা সংকেত দেয় যেন অন্যরা বিভ্রান্ত হয়। নাম্বার সাত, ঘোড়া। ঘোড়া কেবল দৌড়ানোর প্রতীক নয়, তারা মানুষের মুখের অভিব্যক্তি বিশ্লেষণ করতে পারে। আপনি হাসছেন, রাগ করছেন না কাঁদছেন, সবই তারা বুঝে ফেলে এবং সেই অনুযায়ী আচরণ করে। তাই তো বলা হয় ঘোড়া আর মানুষের বন্ধুত্ব চোখের ভাষায় গড়ে ওঠে। ঘোড়া শুধু পানি খায় না, সে পানির স্বাদও চেনে। নিজের পরিচিত পানির উৎস না হলে অনেক সময় খেতে চায় না। এমনকি ভ্রমণের সময় অনেক ঘোড়া অপরিচিত জায়গার পানি খেতে অস্বীকৃতি জানায়।
নাম্বার আট, ছাগল। ভয় পেলে ছাগল নাটক করে পড়ে যায়। বিশেষ এক জাতের ছাগল আছে, ফেন্টিং গোট, যারা ভয় পেলে হঠাৎ করে শরীর শক্ত হয়ে উল্টে পড়ে যায়, যেন সিনেমার এক্সট্রা চরিত্র মারা যাচ্ছে। আসলে তারা মরে না, কয়েক সেকেন্ড পর আবার উঠে দাঁড়ায়। ছাগল মাউন্টেন ক্লাইম্বারদের চেয়ে ভালো দেয়ালে চড়ে। ছাগলের পায়ের গঠন এমনভাবে হয় যে তারা প্রায় খাড়া পাথুরে দেয়ালেও চড়ে যেতে পারে। ছাগল দলবদ্ধ প্রাণী, কিন্তু গোঁয়ারও বটে। নাম্বার নয়, খরগোশ। ভয় পেলে খরগোশ মরে যেতে পারে। তীব্র ভয় বা আকস্মিক শব্দ খরগোশের হার্ট অ্যাটাক ঘটাতে পারে। এরা এতটাই সংবেদনশীল যে কারো চিৎকার, হঠাৎ আলো বা শিকারির শব্দে অজ্ঞান হয়ে যেতে পারে, এমনকি মারা পর্যন্ত যেতে পারে। খরগোশ ঘুরে তাকাতে পারে না। এদের চোখ এমনভাবে বসানো যে তারা প্রায় তিনশো ষাট ডিগ্রি দেখতে পায়, কিন্তু পিছনে ঘাড় ঘুরিয়ে তাকাতে পারে না। এই চোখের কারণে তারা শিকারীকে দ্রুত টের পায়, তবে ডাইরেক্ট ফোকাস করতে সমস্যা হয়। নাম্বার দশ, মৌমাছি। মৌমাছি ওয়াগেল ডান্স করে জানায় কোথায় ফুল আছে, কত দূরে, কোন দিকে। নাচের গতিপথ, গতি আর কাঁপুনির মাধ্যমে তারা নিখুঁত দিক ও দূরত্ব বোঝায়, যেন নিজেদের ভাষা। একটি মৌমাছি মাত্র এক চামচ মধু সংগ্রহ করতে প্রায় একশোটি ফুলে যায়, আর পুরো এক চামচ মধুর জন্য দরকার পড়ে প্রায় বারো হাজার বার ফুলে ওড়া। মৌমাছির ডানা এক মিনিটে এগারো হাজার চারশো বার নাড়ে। এই ছোট্ট প্রাণীটা প্রতি সেকেন্ডে একশো নব্বই বার ডানা ঝাপটায়। এজন্যই এর গুঞ্জন এত বেশি শোনা যায়। ওটা আসলে তাদের পাখার শব্দ। কিছু মৌমাছি নিজের ফুল খোঁজার বদলে অন্য মৌচাক থেকে মধু চুরি করে। এদের বলে রবার বীজ। এরা সুযোগ পেলেই অন্যদের বাড়িতে ঢুকে মধু নিয়ে পালায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।